হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও না অনেক ভালো আছি। পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রাম থেকে আমি মিনা, আমার চ্যানেলে তোমাদের সকলকে আরও চলে গেছে। যেহেতু পাশে চা দোকান, তো আমাকে আর ঘুম থেকে তুলে নিয়ে চা দোকানে চা খেয়ে আর কি কাজে বেরিয়ে পড়ে। যেহেতু সকালবেলা সমস্ত মানে বাসনপত্র সব এঁটো হয়ে থাকে। আর ওইদিকে যে বাসি এঁঠো বাসনগুলো আর কি রাখা আছে, এগুলো এই কলসি পানি ভরা হয়ে গেলে আর কি ভরে মানে ধুয়ে নেবো ভালো করে। মানে সবে আর কি পানিটা এসেছে তো, সেই কারণে শুধু কলসিটা আর কি বসানো হলো। তারপর আর কি বাসনপত্র সব ধোবো। যেহেতু আজকে, গতকাল রাতে বৃষ্টি হয়েছে, আজকে সকালবেলা বৃষ্টি হয়নি, তো ওয়েদারটা খুবই মিষ্টি। আর যেহেতু মানে মেঘলা মেঘলা ওয়েদার, তো একটু দেখতেই ভালো আমার ননদ শাড়ি কাজ করে, তো সে উস্তাখালে এসেছিলো। তো আমার যেহেতু গ্যাস নেই, তো আমার ননদের গ্যাসে আর কি আজকে রান্না হবে। তো এদিকে ডিম সিদ্ধ করে নিচ্ছি, এদিকে দুধ গরম করতে বসে দিয়েছি, আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। আমাকে এই কাজের স্যাম্পেল এনে দিল যে আমার মায়ের নাকি সে কাজটা আর কি হয়ে গেছে, তো স্যাম্পেলটা আমার কাছে রেখে গেছে, এখান থেকে আর কি উস্তাখান নিয়ে যাবে, তো সেই কারণে। তো কাজটা মেলে দেখছিলাম যে ভাবছিলাম যে কী গেছি। ভাত হয়ে গেছে, এদিকে আর আনাজটা করে নিই, রান্নাটা করে নেব। আর তোমার দাদাভাই আর কি খেতে আসবে, তোমার দাদাভাইয়ের সামনে আশেপাশে আর কি কাজটা হচ্ছে, তো উনি দুপুরবেলা খেতে আসবে, তো সেই জন্য আর কি রান্নাবান্না টক্কর করে নিচ্ছি। অনেক কাজ হচ্ছে না, তবু ফোনটা নিয়ে চলে গেছে। মানে যেহেতু কাজ করে, সবাইকে একটু ফোন করার প্রয়োজন হয়, তো সেই কারণে। আর ও একা বসে আর কি খেলছে, তো ওকে একটা বই দিয়েছি, কিছু খেলনারও দিয়েছি, মানে গাড়ি আরও দিয়েছি, দিয়ে ওর সাথে তো ওকে দিনে 6 ঘন্টা কি 1 ঘন্টা হয়তো ভালোভাবে দাঁড় করে রাখার চেষ্টা করি, তবু দাঁড়িয়ে থাকে না, যেহেতু আর পায়ে লাগে নাকি, মানে যেহেতু অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা পায়ে হয়ে যায়, তো সেই কারণে একটু কান্নাকাটি করে। তো ওকে ফোন চালিয়ে দিলে ও অনেকটাই পরিমাণে মানে বেশি দাঁড়িয়ে থাকে, তো সেই কারণে দুপুর থেকে আর কোনো ভিডিও আমি করতে পারি না, কারণ দুপুর থেকে এই ফোনটা ওকে চালিয়ে দিই, ও ফোন দেখে আর একটু।
নিই। তারপরে ওকে দুপুর পর খাওয়া দাওয়া করার পরে আমিও আবার গোসল করার পরে আমি আমার জরুরি কাজ করি, ওকে ফোন চালিয়ে দিই, ও ফোন দেখে একটু দাঁড়িয়ে থাকে। মানে ও না বেশিক্ষণ ফোন দেখে না, মানে যেটুকু আর মন লাগে দেখে, নাহলে নিজেই বলে, মা ফোনটা নিয়ে চার্জ দিয়ে দাও। মানে যেটুকু কথা বলতে পারে তো এটা বলে আমাকে। তো তার মধ্যে আখের রস বিক্রি করতে এসেছিলো, তো আখের রস কিনে কিনে নিয়েছি আর খাওয়া হয়ে গেছে। এদিকে আমার রান্না করতে চলে এসেছি। তো গ্যাসটা যে কবে দেবে আমি সেটাও জানি না, কারণ গ্যাসওয়ালা কাকুটাকে আমি যদি ফোন করে এখন ডাকি যে আসো কাকু, আমি 30-40 টাকা বেশি দেবো, তো গ্যাসের সিলিন্ডার নিয়ে চলে আসবে। তো সে কারণে আমি যেহেতু বেশি দেবো না পয়সা, যেহেতু বর্ষাকালে, আগে আমি এমন করতাম, আগে 10-20 টাকা বেশি দিতাম, কিন্তু এখন দিনকে দিন কাকুর মানে টাকার সংখ্যাটা বেড়ে যাচ্ছে। তো সেই কারণে আমি আর ফোন করে ডাকিনি, আমার ননদের গ্যাসে রান্না করে নিচ্ছি। ওকে বলেছি, তো যখন গ্যাস শেষ হয়ে যাবে তুই আমার গ্যাসে রান্না করে নিবি। তো এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুন দিয়ে মশলাগুলো দিয়ে মশলাটা কষে নেব। আজকে না আলু ভাজিনি, যেহেতু ননদের গ্যাসে রান্না করছি, আলু ভাজতে গেলে একটু টাইম লাগে। আমার রান্না করার পরে ও রান্না করবে, তো সেই কারণে আর কি রান্নাটা করে নিচ্ছি, আলু না ভেজে রান্না করে নিচ্ছি। রান্না ভালো হোক কি বা খারাপ, তোমার দাদাভাই কিচ্ছু বলে না, যেটুকু মশলা থাকে সেটুকু মশলা দিয়ে আর কি রান্না করি। অনেক টাইমে এমন হয় আদা রসুন থাকে না, তো সেই কারণে শুধু পেঁয়াজ দিয়ে রান্নাটা হয়ে যায়। আর আমার দেওর থাকলে একটু সমস্যায় পড়ে যায়, কারণ সে আর কি ভালো মন্দ একটু খুঁজে বা সে একটু ভালো রান্না একটু খুঁজে। তো যখন ও থাকে তখন একটু ভালো মন দিয়ে রান্না করতে হয়, মশলা না থাকলেও আর কি কিনে নিয়ে রান্না করতে হয়। আর যখন সে থাকে না তখন তাড়াহুড়োর মাঝে যেটুকু পারি সেইটুকু মশলা দিয়ে আর কি রান্নাটা করে নিই। কারণ আমি আমার রান্নাকে খারাপ বলবো না, আমার তোমার দাদাভাই রান্না খারাপ বলবে না। তো সেই কারণে যেটুকু পারি সেটুকু মশলা দিয়ে আর কি রান্নাটা। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না মানে কষানো হয়ে গেছে আলুটা, তো সে কারণে আমি চাপা দিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি দেখছিলাম যে আমি রান্নার মধ্যে লবণই দিতে ভুলে গেছি। তো রান্নার পানিটা দিয়ে আমি দেখছিলাম যে তো বালতিতে গামলায় পানি আছে, তো সেই পানি দিয়ে আর কি কাপড় চোপড় চিপিয়ে দেবো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।